আমার ডাক নাম জানিস দোলা?
তোর ডাক নাম দোলা?
ইয়েস, সত্যি।
হ্যাঁ, ওর বাবা মা তো বলে।
দোল।
এটাকে কর, ফোকাস কর।
হ্যাঁ।
Hello guys, welcome back to my another vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আর এই ব্লগটা সেদিনকার যেদিনকে গেছিলাম সব কলেজ ফ্রেন্ডসরা মিলে একটা কলেজ ফ্রেন্ডের বাড়িতে, স্বস্তিকার বাড়িতে। তো এটা ছিল মেনলি আমাদের সবার IT হয়ে যাওয়ার আগে সব বন্ধুরা মিলে একই জায়গায় আমরা মিট করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম, খুব মজা করেছিলাম। তো সেদিনকে আমরা চলে যাচ্ছিলাম, আমি, প্রতীতি, প্রীতি এদিক থেকে মেট্রো করে। তো মেট্রো থেকে নেবে নিয়ে নিয়েছিলাম একটা অটো ওর বাড়ি যাওয়ার জন্য। আর অটো থেকে নেবেই আমাদের সাথে দেখা হয়ে গেছিলো হচ্ছে ঋতিকার, ও উবের থেকে নেমেছে, আমরা অটো থেকে নেমেছি। তারপর আমাদের নিতে এসেছিলো হচ্ছে স্বস্তিকা, তো দেখতেই পাচ্ছ স্বস্তিকা নিয়ে যাচ্ছিলো। দেন ওর বাড়িতে পৌঁছাই, পৌঁছে আমরা সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। এখনও অবধি এসে অর্ণা পৌঁছায়নি। তারপর কাকিমা আমাদেরকে কেক কেটে দিল, তারপর ম্যারিনেশন করা ছিল বারবিকিউর জন্য, তো সেটাই আমরা রেডি করছিলাম, দেখে নাও।
এটা আমাদের কেক মেকার।
আর এসে গেছিলো তারপরে অর্ণা, প্রত্যেকবারের মতো লেট আর প্রত্যেকবারের মতো রাস্তা ভুলে যাওয়া পাবলিক। দেন তারপরে বারবিকিউ চিকেন তো আমাদের রেডি। আর তারপরে আমরা সবাই হামলে পড়েছিলাম জাস্ট বারবিকিউ চিকেনটাকে কতক্ষণে আমরা খাবো। আর খেতেও খুবই ভালো হয়েছিলো, খুবই জুসি হয়েছিল। দেন আমরা বারবিকিউ চিকেনটাকে মজা করে খাচ্ছিলাম। তারপরে আন্টি প্রতীতির জন্য সুইট কর্ন করেছিল, তো ওটাকেও আমরা ছাড়িনি। আমাদের বারবিকিউ শেষ হওয়ার পরে আমরা সুইট কর্নটার উপরেও হামলা করে দিয়েছিলাম। অ্যান্ড পুরো ফিনিশড দেখতেই পাচ্ছ তোমরা।
এ ভাই, আমি নিচে হয়ে যাবো না?
হ্যাঁ, কারণ তো জানি আমি তো অনেক ভারী, তোর তো নয়।
চুপ, এই কেস মেরেছে। কিচ্ছু হবে না। শোবো না বসবো বুঝতে পারছি না।
তুই বসলে তো পাটা এখানে লেগে যাবে, তুই শুয়ে যা।
ও হাত হাত আটকে গেছে দোলনায়।
আমি যা ছোটবেলায় এক্সপিরিয়েন্স আছে না, আমি আমার মানে আমাদের বাড়িটা দালান বাড়ির মতো ছিল, এখন নেই, সব ভাগাভাগি হয়ে গেছে, এদিক ওদিক সেদিক হয়ে গেছে। আর আমি এরকম দুটো পিলারে মায়ের শাড়ি বেঁধে দুলছি, বেশ আনন্দে দুলছি দুলছি, ধপ করে ছিঁড়ে পড়ে গেল। ব্যাস আমার মাথা মাথা লেগে চিল্লামিল্লি করছি, সেই কি অবস্থা। এমনি সোজাভাবেই কর, কোনো অসুবিধা নেই। আমি আজকে সোজাভাবে ব্লগ করছি, কিন্তু আমাকে একটু কেউ দোল দেয় না, দুলছে না তো।
দাঁড়া আমি যাচ্ছি, দাঁড়া, ওয়েট ওয়েট,
চেষ্টা করছি।
একটু সাউন্ড বাড়িয়ে নে। আমার ফোন, আমার ফোনে, আমার ফোনে।
তারপরে সব বন্ধুরা একসাথে থাকলে যা হয়, গান চললেই মানে লাইক আমরা নেচে উঠি, তো আমরা নিচের রুমে গিয়ে প্রচুর নাচানাচি করছিলাম।
एक मछली एक मछली एक मछली पानी में गई छपा, दो मछली दो मछली पानी में गई पानी में गई छपा छपा, तीन मछली तीन मछली तीन मछली पानी में गई पानी में गई पानी में गई छपा छपा छपा, चार मछली चार मछली।
চিটিং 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 চিটিং, গোনা নেই পুরো। সে তখন দুইজন দুইজন দুজন স্টার্ট।
एक मछली पानी में गई पानी में छपा,
উইনার উইনার।
दो मछली दो मछली पानी में गई पानी में गई छपा छपा, तीन मछली तीन मछली तीन मछली पानी में गई पानी में गई पानी में गई छपक छपक, चार मछली चार मछली चार मछली पानी में गई पानी में गई पानी में गई पानी में गई छपक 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 छपक, पाँच मछली पाँच मछली पाँच मछली
সেই দিনকে তো আমরা প্রচুর মজা করেছি। রামানিকা শুধু মিসিং ছিল, ওর বাড়িতে একটা ফাংশন ছিল তাই জন্য। বাট আমরা নাচা নাচি, এক মাছলি পানি মেগেই ছাপাক, তারপরে অনেক কিছু গেম খেলছিলাম। দেন দুপুর হয়ে যেতেই আন্টি বলে যে তোরা এবার লাঞ্চটাকে কমপ্লিট করে নে। তো আমরা সবাই মিলে লাঞ্চটাকে কমপ্লিট করে নিই। আন্টি আমাদের জন্য ভালোবেসে খুব সুন্দর সুন্দর রান্না করেছিল। দেন দেখো এই আমি পুতুলটাকে নিয়ে একটু চটকা চটকি করছিলাম, কি কিউট দেখতে, ওর সাথে একটা ভিডিও ক্লিপও নিচ্ছিলাম। দেন স্বস্তিকা দিয়েছিল, তারপরে আমাদের জন্য সবার জন্য স্প্রাইট এনেছিল যাতে খাবারগুলো খেয়ে যাতে আমাদের তাড়াতাড়ি হজম হয়ে যায়। আর আমি রিচ খাবারের পরে এই স্প্রাইট খাওয়াটা খুবই পছন্দ করি, মানে লাইক বিরিয়ানির সাথে স্প্রাইট, পিৎজার সাথে কোকো কোলা, এগুলো আমি খুবই পছন্দ করি যাতে খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায় আর পেটের প্রবলেম যাতে না হয়। তারপরে একটু স্বস্তিকার সাথে ক্লিপ নিচ্ছিলাম, ওর সাথে তো ফটো ভিডিও সেরকম নেই।
তো তারপরে ওর বাড়ির ছাদে গিয়েছিলাম একটু ঘুরে দেখতে, আর তারপরে খুব লেট না করেই বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ গিয়েই যেতে হবে আমার আবার একটা বার্থডে সেলিব্রেশনে। আর আমার ওই রিকিতা দিদির বাড়ি যাওয়ার পথে এই ছোট্ট একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে যখনই আমরা যাই দেখতে পাই, আর যেতে যেতেই কিছুটা আগে গিয়ে দেখি যে ও আর নেই, লাইক ওকে একটা বিড়ালি এরম ঘাড় মটকে মানে মেরে দিয়েছে। খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, কিছু তো করার নেই। তারপর এই দেখো আমাদের বার্থডে গার্ল আর ডেকোরেশন, দেন ওর কেক কাটিং স্টার্ট হয়ে যায়। ওর কেক কাটিং কমপ্লিট হয়ে গেছিলো, দেন আমি কেক খেয়ে নিচ্ছিলাম, আর তারপরে ঝটাপট করে রাতে ডিনারটাও করে নিচ্ছিলাম, কারণ আমাকে বাড়িও যেতে হবে। আর সকাল থেকে একটা হেট্টিক ডে ছিল, মানে প্রচুর টায়ার্ড ছিলাম, তাই লেট না করে এই সন্টু মন্টু কিউটির সাথে আমি বসে পড়েছিলাম আমার ডিনার কমপ্লিট করতে। তো আজকের ব্লগটা এতটাই, টাটা, সবাই খুব ভালো থেকো।